বলে ডাকাত, কেউ বলে বিপ্লবী। তো hello friends, welcome back to my YouTube channel. তো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো শতপ্রথমে বলবো, সুপারস্টার জিৎদার কিন্তু জন্মদিন হয়ে গেছে। তো জন্মদিনে যে প্রত্যেক বছরে সুপারস্টার জিৎদা আমাদেরকে একটা উপহার দিয়ে থাকে, সেটা হলো তার যে আপকামিং মুভি, তার যে আপডেট আমরা পেতে থাকি প্রত্যেক বছরে। যে সুপারস্টার জিৎদার যে লেভেলে হাইপ বা ক্রেজ থাকে, তার যে যে ফ্যান, তার যে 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 তাকে সুপারস্টার জিৎদাকে যারা যারা ভালোবাসে, যারা যারা প্রকৃত ফ্যান, যে হারে সুপারস্টার জিৎদার জন্মদিনে তার ভারী সম্মুখীনে গেল, দেখে কিন্তু আমরা সত্যিকারের বস, আমিও খুশি। আমি অনেক যাওয়ার চেষ্টা করেছিলাম সুপারস্টার জিৎদার জন্মদিনে তার মানে যেই বাড়িতে, মানে যে বাড়ির সম্মুখীনে জন্মদিনটা পালন করা হয়, প্রচণ্ড পরিমাণে দর্শক ফ্যান হয়েছিল ওখানে। আমিও যাওয়ার চেষ্টা করেছিলাম, তো কোনো প্রকার আমার ওখানে যাওয়া হয়নি। তো এটাই বলবো বস, যাওয়ার চেষ্টা করবো আগের বছরে দু হাজার ছাব্বিশে। তো এটাই বলবো যে সুপারস্টার জিৎদার অলরেডি কিন্তু তার জন্মদিন কেটে গেছে। তো এখন যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হলো সুপারস্টার জিৎদার আপকামিং মুভি, কেউ বলে ডাকাত, কেউ বলে বিপ্লবী। তো তার ছোট্ট একটা টিজার তোমার সাথে শেয়ার করবো। তো চলো গাইস, শত প্রথমে তোমার সাথে সেই টিজারটা আমি শেয়ার করে নিচ্ছি, আর টিজারটা দেখার পরেই তারপরে মেন বক্তব্যতে আসবো। তো চলো let's go, আমরা টিজারটা দেখেছি, স্টার্ট। ও বস, কি লেভেলের
স্বাধীনতা চেয়েছিলেন, পেয়ে গেছেন, এখন আবার ডাকাতি কেন?
কি লেভেলের লুকিংস আমরা দেখতে পাচ্ছি সুপারস্টার জিৎদার অভিনয়টা জাস্ট তোমরা দেখতে থাকো।
চোর ডাকাতের করিছে বিচার,
জিদ্দা
কংস ধর্মরাজ
কি লেভেলের টিজারটা, মানে দেশ স্বাধীন নিয়ে, মানে দেশ স্বাধীন নিয়ে বইটা কিন্তু সুন্দর করে কিন্তু স্ক্রিপ্ট করা হয়েছে।
জিজ্ঞাসা কর বিশ্ব জুড়িয়া,
তো তোমাদের সাথে আমি আগেই শেয়ার করেছিলাম, সম্ভবত বইটা কিন্তু দেশ স্বাধীন নিয়ে হতে পারে, তো সেটাই দেখা যাচ্ছে।
কে নয় দস্যু আজ।
ট্রেনের সিনটা জাস্ট দেখো, মারাত্মক লেভেলের সিন। তো গাইস, তোমাদেরকে এটাই বলবো যে টিজারটা দেখে তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই তোমাদের মূল্যবান কমেন্ট বক্সে তোমরা জানাও। আর এটাই বলবো, কে বলে ডাকাত, কে বলে বিপ্লব, এই প্রজেক্টটা কিন্তু মারাত্মক লেভেলের করেছে সুপারস্টার জিৎদার লাইফে কিন্তু অনলি বেস্ট মুভি হতে চলেছে, কে বলে ডাকাত, কে বলে বিপ্লব।
এই স্বাধীন ভারতে এটাই তো আমার নিয়তি।
তো টিজারটা দেখে তোমাদেরকে কেমন লাগলো তোমরা নিশ্চয়ই কমেন্টের মাধ্যমে জানাও। আর এটাই বলবো, ডাকাত বিপ্লব কিন্তু ট্রেলার খুব শীঘ্রই আসছে, তো ট্রেলার আসলে তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো, আর নিশ্চয়ই তোমাদের সাথে আমি আপডেট দেবো।
কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত।
বহুদিন কোনো ভিডিও বা কোনো ভিডিও আপলোড করিনি বা আমি সুপারস্টার জিৎদার কোনো আপডেট দিতে পারিনি, তো এরপরে কিন্তু প্রতিদিনই একটা না একটা আপডেট আসবে তোমাদের সাথে। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়েছে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা নোটিফিকেশন অন করে নিবি আমি ট্রেন্ডিং আপডেট পাওয়ার লেগে। সকলকে এটাই বলবো, কেউ বলে ডাকাত, কেউ বলে বিপ্লবী, খুব শীঘ্রই আমাদের ঝড় তুলতে আসছে সুপারস্টার জিৎদার, অনলি সুপারস্টার জিৎদার কিন্তু মুভি আসতে চলেছে, কেউ বলে ডাকাত, কেউ বলে বিপ্লবী। তো এটাই বলবো, ততক্ষণ লেগে সকলে ভালো থাকে আর সকলে সুস্থ থাকবো। আর টিজারটা দেখে তোমাদেরকে কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে আর অবশ্যই ভিডিওটাকে একটা লাইক ডান করে দিও। সকলে ভালো থাকো, thank you so much.